আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে প্যাকেটের ভিডিও, যেটা হচ্ছে ডিং ডং চিপসের প্যাকেট। যারা বর্তমান সময়ে বিজনেস করতে চাচ্ছেন, ছোটোখাটো একটা চিপসের বিজনেস, তারা এই ডিং ডং চিপসটা নিয়ে বিজনেস করতে পারেন। এই ডিং ডং চিপসের প্যাকেট, ডিং ডং চিপসের মশলা, ডিং ডং চিপসের কেমিক্যাল, বিভিন্ন ধরনের মশলা, র মেটেরিয়াল, মেশিন, এগুলো সব আমাদের কাছ থেকে পাবেন। তাই যারা 5 টাকা দামের বা 10 টাকা দামের ডিং ডং চিপসের বিজনেস করতে চান, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা এই মালগুলো পাঠিয়ে থাকি। তাই কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনারাও অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই মালগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন এই ডিং ডং চিপস প্যাকেটিং করার জন্য মেশিন, ডিং ডং চিপসের যে মশলা স্বাদ লাগে সেই মশলাটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের প্যাকেট রয়েছে, যে প্যাকেটগুলো আপনারা নিতে পারবেন 5 টাকা 10 টাকা দামের। তাই যারা এই প্যাকেটগুলো নিয়ে বিজনেস করতে চান, ছোটোখাটো একটা বিজনেস করবেন বা দোকানে বিক্রি করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, নিমতলা, শাহাবুদ্দিন প্লাজা। তাই যারা আসতে চান সরাসরি চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমাদের এখানে পাইকারি এইগুলা মিনিমাম 10 কেজি হলেই নিতে পারবেন। তাই যারা নিতে চান সরাসরি আমাদের।